কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের SSC-র পুরো প্যানেল মানে 25,752 জনের চাকরি চলে গিয়েছে। সেখানে কিছু চাকরিহারা তাদেরকে সরাসরি টেন্টেড বা অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে, আর কিছু চাকরিহারা যাদেরকে সরাসরি অযোগ্য বলা হয়নি, কিন্তু যোগ্য অযোগ্য যেহেতু বাছাই করা যায়নি, তাই পুরো প্যানেল অর্থাৎ 25,752 জনেরই চাকরি চলে গিয়েছে। এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নতুন করে পরীক্ষা নিতে হবে এবং পরীক্ষা নিয়ে আবার নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে। এখন এই পরিস্থিতিতে পরীক্ষায় কারা বসতে পারবে আর কারা বসতে পারবে না, এই নিয়ে নতুন করে আবার চাকরিহারাদের, মানে যারা অযোগ্য হিসাবে চিহ্নিত চাকরিহারা, তাদের মধ্যে একটা অংশ তারা আবার সুপ্রিম কোর্টে মামলা করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে এবার কিন্তু সুপ্রিম কোর্ট একবার পরিষ্কার করে নির্দেশ দিয়ে জানিয়ে দিল যে পরীক্ষায় কারা কারা বসতে পারবে না। এই সময় অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি সেই প্রতিবেদন থেকেই বিষয়টি তুলে ধরবো এবং বিশ্লেষণ করব। র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়ারা অযোগ্যই, নয়া পরীক্ষায় বসা নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। মানে র্যাঙ্ক জাম্প করে চাকরি যারা পেয়েছিল তারা অযোগ্যই, তারা অযোগ্যই। নয়া পরীক্ষা বা নতুন পরীক্ষায় বসা নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। অযোগ্য প্রার্থীদেরই চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারা নতুন চাকরিতে বসার সুযোগ পাবেন না। ভালো করে এখানে খেয়াল করুন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারা নতুন করে চাকরিতে বসার সুযোগ পাবেন না। অর্থাৎ যে সমস্ত যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা র্যাঙ্ক জাম্প করে পিছনের র্যাঙ্কে ছিল কিন্তু সামনের র্যাঙ্কে যে কোনো উপায়ে তারা গিয়েছেন এবং চাকরি পেয়েছিলেন, তারা কিন্তু আর নতুন চাকরিতে বসার সুযোগ পাবেন না। 2016 সালের SSC পরীক্ষার অযোগ্য হিসেবে গণ্য প্রার্থীদের একটি মামলার ভিত্তিতে এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং এটা সুপ্রিম কোর্ট এই যে জানালো কিসের ভিত্তিতে, 2016 সালের SSC পরীক্ষার অযোগ্য হিসাবে গণ্য প্রার্থীদের, মানে যারা অযোগ্য হিসাবে গণ্য হয়েছিলেন তাদেরই একটি মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্ট এটি জানিয়ে দিল।
সুপ্রিম কোর্ট জানিয়েছে র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়া প্রত্যেক অযোগ্য, মানে প্রত্যেকেই অযোগ্য হিসাবে গণ্য হবেন। মানে সুপ্রিম কোর্ট এবার কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিল যে র্যাঙ্ক জাম্প করে যারাই চাকরি পেয়েছেন তারা প্রত্যেকেই অযোগ্য হিসাবে গণ্য হবেন। র্যাঙ্ক জাম্পে চাকরি হারারা পরীক্ষায় বসার সুযোগ পাবেন না। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল যে যারাই র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারা কেউ পরীক্ষার বসার সুযোগ পাবেন না। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে ফের ধাক্কা খেলেন SSC চাকরিহারারা। মানে তারা হয়তো ভেবেছিলেন যে না, অন্তত চাকরি চলে গেল, চাকরির নতুন করে যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় আবার বসা যাবে। কিন্তু নতুন যে সুপ্রিম কোর্ট আবার নতুন করে ক্লিয়ার করে বলে দিল, সুপ্রিম কোর্টের বিচারপতি বলে দিলেন যেটা, যে না, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, তারা কেউ নতুন পরীক্ষায় বসার সুযোগ পাবেন না। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের এটাই নির্দেশ। এবং এই নির্দেশে স্বাভাবিকভাবেই SSC চাকরিহারারা আবার নতুন করে তারা ধাক্কা খেলেন। সুপ্রিম কোর্ট 2016 সালের SSC পরীক্ষার পুরো প্যানেল বাতিল করার কারণে প্রায় 26,000 বা 25,752 জনের চাকরি কিন্তু বাতিল হয়ে যায়। এই প্রার্থীদের মধ্যে অযোগ্য বা টেন্টেড আলাদা করে চিহ্নিত করে দেওয়া হয়। মানে কারা অযোগ্য, কারা টেন্টেড, এটা কিন্তু, বা কারা টেন্টেড, এটা কিন্তু চিহ্নিত করে বলে দেওয়া হয়। এই অযোগ্য প্রার্থীদের মধ্যে তিন ধরনের প্রার্থী রয়েছেন, যাদেরকে আবার অযোগ্য হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়, টেন্টেড হিসেবে, তাদের ভিতরে আবার তিন ধরনের আছে। অযোগ্যদের মধ্যে একটি শ্রেণী রয়েছে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, মানে যারা খাতায় কোনো কিছু লেখেনি, সাদা খাতা জমা দিয়ে কাউকে না কাউকে ধরে যে কোনো অবৈধ উপায়ে চাকরিটি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে, একটি শ্রেণী। আরেকটি শ্রেণী রয়েছেন যারা প্যানেলের বাইরে থেকেও পরে প্যানেলভুক্ত হয়েছেন, অর্থাৎ যারা প্যানেলেই ছিলেন না, মানে প্যানেলের মধ্যে তাদের নামই ছিল না, চাকরির যে প্যানেল, তা সত্ত্বেও তারা প্যানেলে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন যে কোনো উপায়ে, কোনো না কোনো উপায়ে, কোনো হয়তো কাউকে ধরে হোক বা যে কোনো উপায়ে, বুঝতেই পারছেন সেই উপায়ে, কোন উপায়ে বুঝতেই পারছেন, সেটা জানাতে পারেন আপনার যেটা মনে হচ্ছে। আচ্ছা, প্যানেল ভুক্ত হয়েছেন, দ্বিতীয় গেল, মানে প্যানেলের বাইরে থেকেও প্যানেলে ভুক্ত হয়েছেন। তৃতীয় আর একটা শ্রেণী যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন, অর্থাৎ যারা র্যাঙ্কের দিক থেকে পিছনে ছিলেন কিন্তু র্যাঙ্ক জাম্প করে সামনের দিকে গিয়ে তারা চাকরি পেয়েছেন, তারাও কোনো না কোনো একটা কারণেই পেয়েছেন, কোনো না কোনো বিনিময়ে বা কাউকে না কাউকে ধরে, মানে বৈধ উপায়ে তো হয় না যে র্যাঙ্ক জাম্প করে চাকরিটা পেয়ে যাবে, সেটা তো হয় না, কোনো না কোনো একটা কিছু করেছেন তারা, কাউকে ধরেছেন বা যেভাবেই হোক, সেটাও হয়তো বুঝতে পারছেন আপনারা।
তৃতীয় শ্রেণীর অযোগ্য প্রার্থীদেরই চাকরি বাতিল করে দিয়েছিল, মানে তৃতীয় শ্রেণীর অযোগ্য প্রার্থীদের যারা, মানে যে র্যাঙ্ক জাম্প করা, বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। মানে তিনটি শ্রেণীরই, মানে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে তাদের, যারা মানে প্যানেলের অন্তর্ভুক্ত ছিলেন না, অন্তর্ভুক্ত হয়েছেন তাদের, আবার যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, এই যে তিনটি শ্রেণী, এই তিনটি শ্রেণীকেই কিন্তু মানে এই যে অযোগ্য, তিনটি অযোগ্য যারা শ্রেণী, এই তিনটি শ্রেণীর অযোগ্য প্রার্থীদেরই কিন্তু চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল এবং তাদেরকে বেতন ফেরত দিতে হবে এই নির্দেশও দেওয়া হয়েছিল। এর মধ্যে র্যাঙ্ক জাম্প করা প্রার্থীরা নতুন পরীক্ষায় বসতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এই যে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিল, যাদেরকে আর কি অযোগ্য হিসাবে চাকরি বাতিল হয়েছে, কিন্তু তারা আবার যাতে পরীক্ষায় বসতে পারে সেই আবেদন করেছিল সুপ্রিম কোর্টে, আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। কিন্তু প্রাক্তন প্রধান বিচারপতির যে রায় ছিল সেই রায়কেই মান্যতা দিয়ে এই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে না, যেটা যাদেরকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে, অযোগ্য অযোগ্যই, তারা আর নতুন করে পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যে আগের যে রায়, সেই রায়ে একেবারে ক্লিয়ার ছিল যে সাদা খাতা জমা দেওয়া, যারা প্যানেলে অন্তর্ভুক্ত ছিল না, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, তিনটি শ্রেণীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, মানে অযোগ্য হিসাবে। আবার যাদেরকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা যায়নি তাদেরও চাকরি বাতিল হয়েছে, পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, পুরো প্যানেল বাতিল। কিন্তু তাদের ক্ষেত্রে আদালত একটা বিবেচনা করেছে, যাদেরকে আর কি একেবারে অযোগ্য হিসেবে চিহ্নিত করা যায়নি তাদের বিষয়টি সুপ্রিম কোর্ট আদালত বিবেচনা করেছে। কিন্তু যারা অলরেডি একেবারে চিহ্নিত হয়ে গিয়েছে যে না, এদের আর কোনো, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে বা যারা একবার টেন্টেড অযোগ্য, তাদেরকে আর নতুন পরীক্ষায় বসতে দেওয়া হবে না। অযোগ্য যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে তারা অযোগ্যই, তাদেরকে নতুন যে পরীক্ষা, সেই নতুন পরীক্ষায় আর বসতে দেওয়া হবে না। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট একবারে ক্লিয়ার করে বলে দিয়েছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মতামত বা কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব। আবার যদি কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গ দেবেন।
লাইক করে, কমেন্ট করে, আপনাদের মতামত লাইক কমেন্ট করলে আমার পক্ষে আমার ভিডিওগুলো হয়তো আরও যারা দেখতে পান না তাদের কাছে পৌঁছে যাবে, আমার প্রতিও একটু উপকার করা হবে। সবার জন্য শুভকামনা।